শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশান। তো ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই আমাদের এই রাজ্যে চালু হবে। তো বিহার রাজ্যে ইতিমধ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান চালু হয়েছে, সেখানে অনেক মানুষ বাদ পড়েছে। তো আমাদের রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। তো কি কি ডকুমেন্টস লাগবে? তো আটটি ডকুমেন্টস রেডি রাখলে কোনো রকম বিপদে পড়তে হবে না। তো কি কি ডকুমেন্টস লাগবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো আমাদের এই রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই চালু হবে। তো এটাকে বলছে S I R voter card verification. তো ডকুমেন্টস লাগবে। তো ডকুমেন্টস যদি দু হাজার দুই সালে ভোটার তালিকায় আপনার নাম থাকে তাহলে কোনো রকম বিপদে পড়বেন না। তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে কোনো রকমের সমস্যা নেই। তো এগুলো বাদ দিয়ে আরও আটটি ডকুমেন্টস লাগবে। তো এই ডকুমেন্টসগুলো আছে কি একবার দেখে নিন। তো এক নম্বর ডকুমেন্টস হচ্ছে ভারতের যে কোনো একটি কাগজ থাকতে হবে আপনার, সেটা সরকারি অথবা বেসরকারি যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে থাকতে হবে। দুই নম্বর যে কাগজটা লাগবে সেটা হচ্ছে উনিশশো সাতাশি সালের আগে থেকে যদি আপনি ভারতে বসবাস করে থাকেন তাহলে ভারতীয় যে কোনো একটি নথিপত্র বা কাগজ থাকতে হবে, সেটা সরকারি অথবা বেসরকারি ব্যাংকের যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই হবে। তো এটা দুই নম্বর ডকুমেন্টস লাগবে। তিন নম্বরে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে জন্মর সার্টিফিকেট। যদি দু হাজার সালের পরে যাদের জন্ম তাদের জন্ম সার্টিফিকেট লাগবে বাধ্যতামূলক। তো জন্ম সার্টিফিকেট এটা অবশ্যই করিয়ে রাখবেন। পাসপোর্ট, পাসপোর্টটা হচ্ছে নাগরিক প্রমাণের জন্য একটি ডকুমেন্টস, তো পাসপোর্ট থাকলে সেটাও হবে। এবং পাঁচ নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। তো যেমন আপনার মাধ্যমিকের সার্টিফিকেট আছে, স্কুল সার্টিফিকেট, গ্রাজুয়েশন সার্টিফিকেট, তো আপনি যতদূর পড়াশোনা করেছেন তার একটি সার্টিফিকেট থাকলে হবে। এবং ছয় নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে স্থানীয় বাসিন্দা সার্টিফিকেট, যেটাকে বলছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। তো এটা আপনি পঞ্চায়েত থেকে পেতে পারেন, আপনার বিডিও অফিস থেকে পেতে পারেন। তো বিডিও অফিস থেকে এই সার্টিফিকেট নিলে সে বিডিও অফিসের স্ট্যাম্প সিলসই মারা থাকবে। এবং সাত নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে এসটি, এসসি বা ওবিসি সার্টিফিকেট থাকলে হবে। তো এই সার্টিফিকেট যদি থাকে তাও ভালো। আর আট নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে জমির দলিল অথবা জমির রেকর্ডের কাগজ। যদি জমির দলিল থাকে তাহলে হবে, রেকর্ড থাকলেও হবে। এবং দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনার নাম আছে কি নেই সেটা দেখা হবে। তো ভোটার তালিকা কীভাবে ডাউনলোড করতে হয় আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটাতে দেখে আপনি ডাউনলোড করে জেরক্স করে রেখে দিতে পারেন।
আর প্রত্যেকজনকেই বলবো আপনার আধারের সঙ্গে প্রত্যেকটি ডকুমেন্টসে নাম সংশোধন একই করে রাখবেন, যদি ভুল থাকে সংশোধন করবেন, ঠিক থাকলে কিছু করার দরকার নেই। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।